নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোয়াইয়ারু এর অর্থ আসতে যাও। আমরা যখন বলি আসতে যাও বা ধীরে ধীরে যাও, আরবিতে বলতে হবে সোয়াইয়ারু। সোয়াইয়ারু এর অর্থ আসতে যাও। রেহ বিশ বিশ ওয়ায়েশ এর অর্থ আসতে যাও। আসতে যাও এর আরেকটা আরবি হলো রেহ বিশ ওয়ায়েশ এর অর্থ আসতে যাও। ইজি কুল্লু নফর এর অর্থ সব লোক আসছে। ইজি কুল্লু নফর এর অর্থ সব লোক আসছে। সব লোক আসছে আরবিতে বলতে হবে ইজি কুল্লু নফর। আবার কিলহুম যাও এর অর্থ সব লোক আসছে। কিলহুম যাও এর অর্থ সব লোক আসছে। আনা আবি হাদা ইস্তিরি, আনা আবি হাদা ইস্তিরি এর অর্থ আমি এটা কিনতে চাই। আমি এটা কিনতে চাই আরবিতে বলতে হবে আনা আবি হাদা ইস্তিরি। আনা আবি হাদা ইস্তিরি, আমি এটা কিনতে চাই। বা আবি আস্তি আস্তিরি এর অর্থ আমি কিনতে আমি এটা কিনতে চাই। হাদ আলী ইনতা এর অর্থ এটা তোমার। হাদ আলী ইনতা এর অর্থ এটা তোমার। হাদ আলিক এর অর্থ এটা তোমার জন্য। হাদ আলিক এর এর অর্থ এটা তোমার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।